বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, উপরমহল থেকে নিচুতলা সব জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বের তীরে বিদ্ধ বিজেপি। ইতিমধ্যেই শুভেন্দু বনাম সুকান্ত আমরা দেখেছি, তার উপর নতুন করে যোগ হয়েছে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। আর এই পরিস্থিতিতেই বিজেপির এক দাপুটে নেতা প্রাক্তন সাংসদ মন্তব্য করেছেন, একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন এই সমস্ত ঝামেলা ঝাঁটি যা হচ্ছে সবকিছু ভাগ বাটোয়ারা নিয়ে, অর্থাৎ কার ভাগে কম কার ভাগে বেশি, এই নিয়েই বিজেপির মধ্যে এখন এই গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বের মূল কারণ কে কতটা আখের গুছিয়ে উঠতে পেরেছে, কে কতটা পারেনি, সেই নিয়ে আকচাআকচি। চলুন সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন বঙ্গচক্ষু ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। যে কথা বলছিলাম, বিজেপির এক দাপুটে নেতা মন্তব্য করেছেন যে বিজেপিতে এই মুহূর্তে যে আকচা আকচি চলছে বা এই মুহূর্তে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তার মূলে ভাগ বাটোয়ারা, ভাগ বাটোয়ারা নিয়েই এই দ্বন্দ্ব। কে এই মন্তব্য করেছেন ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এই মন্তব্য করেছেন বিজেপি নেতা, বোলপুরের বিজেপি নেতা প্রাক্তন সাংসদ Anupam Hazra. কেন তিনি এই মন্তব্য করলেন বা কোন পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করলেন সেটিও তিনি তার ফেসবুক পোস্টে বেশ পরিষ্কার করে দিয়েছেন। ইতিমধ্যে আপনাদের সকলকে জানিয়ে রাখি এবং অবশ্যই আপনারা সকলেই অবগত আছেন যে প্রাথমিক নিয়োগ যে দুর্নীতি মামলা, সেই মামলায় সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে সেইখানে নাম জড়িয়েছে বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন দিব্যেন্দু অধিকারী সহ যাদের যাদের নাম বেরিয়েছে তাদের নামের একটি তালিকা সেখানে অ্যাড করেছেন এবং সেখানে লিখেছেন এরা সকলেই তৃণমূলী সম্পদ, 2016 সালের তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবে না, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এরপরে তেলে বেগুনে জ্বলে উঠেছে দিব্যেন্দু অধিকারী, তিনি আইনি নোটিশ পাঠিয়েছেন। শুভেন্দু অধিকারীরও হাতে ঘা লেগেছে, শোনা যাচ্ছে তিনি এই বিষয়ে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লিতে নালিশ জানিয়েছেন। মোটের ওপর দিল্লির চাপে হোক বা আইনি নোটিশের চাপে হোক জগন্নাথ চট্টোপাধ্যায় তার করা ফেসবুক পোস্ট ফেসবুক থেকে ডিলিট করে দিয়েছেন। কিন্তু এই পরিপ্রেক্ষিতে Anupam Hazra ফেসবুকে পোস্ট করেছেন, পোস্ট করে বিস্ফোরক মন্তব্য করেছেন। Anupam Hazra শুধু পোস্ট করেননি, তার পুরনো একটি পোস্ট, এক বছরের পুরনো করা একটি ফেসবুকে পোস্ট, সেটি শেয়ার করে লিখেছেন যে এই সম্পূর্ণ যে ঝামেলাঝাটি হচ্ছে তা মূলত ভাগ বাটোয়ারা নিয়ে। তিনি আরো উল্লেখ করেছেন তার পুরনো পোস্ট শেয়ার করে যে আমি বহুদিন আগেই বলেছিলাম যে জগন্নাথ চট্টোপাধ্যায় তৃণমূলের থেকে টাকা খেয়ে বিজেপি সর্বনাশ করছে, এই ধরনের কিছু পোস্ট তিনি করেছিলেন। চলুন সরাসরি প্রথমে দেখে নিই এক বছর আগে তিনি ঠিক কি পোস্ট করেছিলেন সেটি, তার ঠিক পরেই দেখে নেব যে বর্তমানে সেই পুরনো পোস্ট শেয়ার করে তিনি কি বলছেন সেটি। এক বছর আগে করা পোস্টে অনুপম হাজরা লিখছেন, সেই পোস্ট 3রা মার্চ 2024, #বোলপুর লোকসভা সিট, জেতা সিটে দুর্বল প্রার্থী দেওয়ার জন্য শেষ মুহূর্তে কখন যে টিএমসির সঙ্গে কোটি টাকার ডিল হয়ে যাবে আপনি ধরতেও পারবেন না। আপনি তখন ব্যস্ত জীবনের ঝুঁকি নিয়ে পার্টির হয়ে দেয়াল লিখতে। জয় জগন্নাথ। এখানে জয় জগন্নাথ কথাটি উল্লেখ করেছেন তার কারণ তার আক্রমণের তীর যে জগন্নাথ চট্টোপাধ্যায় রাজ্য বিজেপির সাধারণ সম্পাদকের তখনও ছিল, সে কথাই তার এই পোস্টের মাধ্যমে বোঝা যাচ্ছে। অর্থাৎ সেই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এক বছর আগে তার এই পোস্ট, সেই পোস্টে তিনি বর্তমানে যিনি রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সেই জগন্নাথ চট্টোপাধ্যায়কেই লক্ষ্য করে পোস্ট করেছিলেন, তা তার সেই ফেসবুক পোস্টে বোঝা যাচ্ছে। এবার এই ফেসবুক পোস্ট শেয়ার করেই অনুপম হাজরা ঠিক দুদিন আগে নতুন একটি পোস্ট করেছেন, সেটি কি সেটিও স্ক্রিনে রইল, আপনারা একবার দেখুন এবং আমি পড়ে শোনাচ্ছি। অনুপম হাজরা লিখছেন, #time is very powerful, hashtag সময় খুব শক্তিশালী। 10 মাস আগে যখন বলেছিলাম মোটা টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী স্নেহধন্য জগাচোর তৃণমূলের সঙ্গে বোলপুর লোকসভা সিটের রফা করে ফেলেছে, তখন অনুগামীদের খুব গায়ে লেগেছিল, কারণ তখন বঙ্গ বিজেপির সব ধান্দাবাজদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক ছিল। কিন্তু এখন যখন একজন আরেকজনের কাছা খুলে ফেলছে, তখন দেখছি সোশ্যাল মিডিয়াতে জগাচোরের বিরুদ্ধে পোস্টের ছড়াছড়ি, ভাগ বাটারাতে কম বেশি হলেই ঝগড়া হতে বাধ্য, এটাই প্রকৃতির নিয়ম। জয় ভোলেনাথ, সত্যমেব জয়তে। অর্থাৎ তিনি বলছেন যে জগাচোর, অর্থাৎ জগাচোর কাকে তিনি আখ্যা দিচ্ছেন সে কথা বুঝতে আপনাদের অসুবিধা নেই। আবার অনুগামী, এই অনুগামী শব্দটি কার সঙ্গে জড়িত আমরা সকলেই জানি, অনুগামী শব্দটি শুভেন্দু অধিকারীর সঙ্গে জড়িত। অর্থাৎ এই মুহূর্তে দিব্যেন্দু অধিকারী এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের মধ্যে যে লড়াই চলছে, যে আইনি নোটিশ পাঠানো বা দিব্যেন্দু অধিকারীর নাম নিয়ে যে ফেসবুকে পোস্ট, সেই নিয়ে রাজ্য রাজনীতি বলা চলে বিজেপির অভ্যন্তরে যে ঠান্ডা যুদ্ধ বা লড়াই চলছে, সেটিকে অনুপম হাজরা খোঁচা দিলেন এবং খোঁচা দিয়ে বললেন যে আমি যখন এক বছর আগে পোস্ট করেছিলাম তখন অনেক অনুগামীর গায়ে লেগেছিল আমার করা পোস্ট, তার কারণ তখন সবার মধ্যে সব ধান্দাবাজরা এক জায়গায় ছিল এবং তাদের মধ্যে কোনো বাকবিতণ্ডা ছিল না। বর্তমানে যখন এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর কাছা খুলছে তখন সবার গায়ে লাগছে। তাই তিনি বলেছেন সময় খুব শক্তিশালী, তাই একে একে যারা ধান্দাবাজ বিজেপিতে আছে সবার কাছা খুলবে। এবার দেখা যাক অনুপমের কথা সত্যি হয়ে ভবিষ্যতে বিজেপির আর কার কার কাছা খোলে, এরকম আরো কত ধান্দাবাজ বিজেপিতে লুকিয়ে আছে সেই দিকে তো নজর রাখবো আপনারা, নজর রাখুন আপনারাও। আর আজকের পর্ব সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।